নারীকে কমপ্লিট সম্পূর্ণ ব্যবসা করছে। পশ্চিমা বিশ্বে, আমেরিকা, ব্রিটেন, তারা নাকি নারীদের অধিকার দিচ্ছে। বেটা, নারীকে তারা অধিকার না, নারীকে উলঙ্গ করে পর্নোগ্রাফি তৈরি করে, সিনেমা তৈরি করে, ন্যাংটা সিনেমা, উলঙ্গ সিনেমা তৈরি করে কোটি কোটি মার্কিন ডলার তারা কামে নিচ্ছে নারীকে উলঙ্গ করে দিয়ে। এখন আপনি বুঝতে পারছেন না, আপনি মনে করছেন যে ধার্মিকরা, মুসলিমরা নারীর অধিকার দেয় না, মেয়েদেরকে বাড়ির মধ্যে আটকে রেখেছে। যতক্ষণ বাড়িতে আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, ততক্ষণ পর্যন্ত সে নিরাপদ আছে, পবিত্র আছে। বাড়ি থেকে বের করেন, ও ধর্ষিতা হবে। ধর্ষিতা না হলেও তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হবে। যে তাও না হয় আপনার মেয়েকে তারা বিভিন্ন রকমের ভাবে ব্যবসায়ী পণ্য হিসাবে তারা ব্যবহার করবে। আপনি বুঝতে পারছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এটা মানুষের জন্য কল্যাণকর, মানুষের বিধান এটা মানুষের জন্য ক্ষতি আনে, এটা কল্যাণ কখনো আনে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আমিন, সকলে পড়ি আমিন। কারা কারা বিয়ে করেছেন একটু হাত তুলেন তো। আহ হাত নামান। কারা কারা বিয়ে করেননি তারা একবার হাত তোলেন। আরে তোলেন, লজ্জা পাচ্ছে, ওই যে আব্বা এসছে, হাত তুলবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনারা অনেকে দেখলাম বড় মানুষ, আমার চাইতেও বড়, বিয়ে করেননি কেন? হ্যাঁ, বিয়ে করেননি কেন ভাইজান? হ্যাঁ, পয়সা নাই, বয়স হয় নাই? বয়স কত? এই বাইশ চব্বিশ বয়সে বয়স হয় নাই? বাহ, প্রেম করার বয়স হয়েছে, বিয়ে করার বয়স হয় নাই বেচারার। মানে একসঙ্গে তিন চারটা প্রেম করতে পারবে, কিন্তু বিয়ের বয়স এখনো হয় নাই। আজীব দুনিয়া। তিন চারটে গার্লফ্রেন্ডকে হ্যান্ডেল করতে পারছে চিটারি বাটপারি করে, আর একটা বউকে কন্ট্রোল করতে পারবে না। তো তুমি তো মুসলমান তো দূরের কথা, পুরুষ মানুষ তো দূরের কথা, তুমি ট্রান্সজেন্ডার হয়ে গেছো অলরেডি, ভেতর থেকে তুমি হিজড়া হয়ে গেছো। আমাদের সমাজে দেখা যায় যে মানুষ মেয়ের বয়স বাইশ হয়ে গেছে, মেয়ের মাকে যদি বলা হয় যে খালামণি মেয়ের বিয়ে দিচ্ছে না কেন, এই আমার মেয়ে একদম পাগলি, কিছু বুঝে না, সংসার বুঝবে এখন? তাহলে বাইশ বছর বয়স, বাইশ বছরের মেয়ে নাকি কিছু বুঝে না, পাগলি। মেয়ের মাকে জিজ্ঞেস করেন যে তুমি কত বছর বয়সে বিয়ে করেছো? ও হাসে, আর বলিস না, তোর আব্বা আমার বয়স যখন চোদ্দ পনেরো, চোদ্দ শেষ পনেরোয় পড়েছি, তোর আব্বা রাত্রিবেলাতে দেখতে এসেছিল, এসে রাত্রিবেলাতে এত পছন্দ হচ্ছে রাত্রে বিয়ে করে নিয়ে চলে গেছে। আর তুই তো পনেরো বছরে হয়েছিস। মা অহংকার করে গর্ব করে বলছে যে মা চোদ্দ বছরে বিয়ে করেছে, পনেরো বছর তার মেয়েটাকে জন্ম দিয়েছে, কিন্তু মেয়ের এখনো বয়স বাইশ, মেয়ে নাকি পাগলি, কিছুই বুঝে না।
তো ভাই বলেন তো, এখনকার মেয়েরা বেশি পাকনা না মাদের বয়সের মেয়েরা তখন বেশি পাকনা ছিল? কোন সময়? আরে বাইশ বছরের মেয়ে না বারো বছরের মেয়ে, তার মাকে এখন বাঁ হাত দিয়ে নড়াতে পারবে, তার এত এখন এক্সপার্ট। মা বলছে মেয়ে নাকি কাঁচা, মেয়ে নাকি কিছু বোঝে না, সংসার বোঝে না, অথচ ওর মেয়ে দশটা ছেলেকে বাঁ হাত দিয়ে নাচে বেড়াচ্ছে। আছে না নাই? আছে। প্রতিদিন রাতে ওদের ভিডিও কল করছে ইমোতে, ঘন্টার পর ঘন্টা গল্প করছে মা, তারপর হচ্ছে মেয়ে নাকি কাঁচা। দুটো তাবিজ দিয়ে যাব। কি দেবো? দুটো তাবিজ দেব। যারা বিয়ে করতে চান কিন্তু আব্বা মা বিয়ে দিতে চাচ্ছে না, বা আপনি লজ্জা পাচ্ছেন, বলতে পারছেন না, কে কে আছেন একটু হাত তোলেন তো এবার। আরে হাত তোলেন, বিয়ে দিয়ে যাবো আজকে, তাবিজ দিয়ে যাবো, তিন মাসে কাজ হবে ইনশাল্লাহ। বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দিচ্ছে না, মেয়েরা তো আছে, ওরা তো ধরেন ও কিছু বলবে না, ভাইরা আছে, এদের ব্যবস্থা হলে ওদের ব্যবস্থা হয়ে যাবে। তো কে কে আছেন একটু হাত তোলেন যে বিয়ে করতে চান, কে লজ্জায় বলতে পারেন না। চাচারা চোখ বন্ধ করেন তো, ছেলেরা হাত তুলছে না। আপনার চোখ বন্ধ করেন, কেউ দেখতে পাচ্ছে না ভাবেন। অনেকেই আছেন, আমি জানি আপনারা হাত তুলবেন না। এই যে হাত তুলতে পারছেন না মানে আপনার কোনো বেটা ছেলে হতেই পারেননি, বিয়ের যোগ্যতা অর্জন করতে পারেননি। আরে বিয়ে করবেন সাহস দেখে বলতে পারছেন না, মানে আপনার ম্যাচুরিটি এখন আসে নাই, আপনি এখনো মায়ের কাছে গিয়ে ফিডারে দুধ খান, বিয়ে করবে বলতে পারে না। যদি এরকম হয়, দুটো তাবিজ, ছেলেদের জন্য একটা তাবিজ দিয়ে যাচ্ছি। বাপ মা যদি মনে করে যে ছেলে আমার ছোট, তাহলে কি করবেন জানেন? কালকে বাড়িতে যাবেন, আব্বার জুতো আছে, জুতো বোঝেন? হ্যাঁ, জুতো বোঝেন না? ওই জুতো কালকে আব্বার জুতো পায়ে ঢোকাবেন, ঢুকে আব্বাকে আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়, বারবার দেখাবেন, কতবার বুঝবে না, আব্বা তোমার জুতো আমার পায়ে হয়। আব্বা যদি না বুঝে যে বেটা কি বুঝাতে চাচ্ছে, এই ঔষধে যদি কাজ না হয়, এই তাবিজে যদি কাজ না হয়, তাবিজের পাওয়ার ডবল করে দিবেন। পরের দিন আব্বা জামা পরে ঘুরে বেড়াবে, আমার জামা কত তোর গায়ে? আব্বা তোমার জামা এখন আমার গায়ে হয়, এবার ঈদে আর জামা কিনবো না, তোমার গুলোতে চালিয়ে দেবো। যে তাও কাজ নাই, প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াবেন, তাও যদি কাজ নাই আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াবেন। এই আমার আন্ডার, আবার এটা হয়, বুঝতে পারো না? কতক্ষণ বুঝতে পারবে না, ঠিক বুঝে নিবে। এই তাবিজ ব্যবহার করেন, তিন মাসে তাবিজ ব্যবহার করেন, দেখেন আপনার বাপ আপনার বিয়ে দিতে বাধ্য। একদম প্র্যাকটিক্যাল। এই তিনটা তাবিজ, বাপের আন্ডার প্যান্টও ছাড়বেন না, পরে ঘুরে বেড়ান, খুঁজে পাবে না, বলে তোমার ব্যাটা পড়েছে, মা বলে দিবে তোর ব্যাটা পরে ঘুরে বেড়াচ্ছে।
আর মেয়েরা যদি বিয়ে করতে চায়, ওরা তো আবার বেশি লজ্জা, লজ্জাতে মাথা তুলতে পারে না। ওদের জন্য একটা তাবিজ, কালকে বাড়িতে যাবে, সেলফে দেখবে কোন হাতে উঁচু জায়গাতে তোমার মায়ের বের বেনারসি শাড়িটা আছে, সুন্দর করে বের করবে রাত্রিবেলাতে, সুন্দর করে সাজবে, বউ বউ সাজ সেজে ঘরের মধ্যে বসে থাকবে। ফোনটা নিয়ে মাকে ফোন করে বলবে, মা তাড়াতাড়ি ঘরে আসো, তাড়াতাড়ি আসো, মানে এমন ভাব করবে যে কি না কি ঘটে গেছে। গেট খুলে দেখবে মেয়ে আমার বউ সেজে বসে আছে। এই কি রে পাগল হয়েছিস নাকি? মা দেখো বউ বউ লাগছে, কেমন লাগছে, ভালো লাগছে না? মা দেখো তোমার শাড়িটা আমার গায়ে হয়, তোমার ব্লাউজটা আমার গায়ে হয়, তোমার চুড়িটা আমার গায়ে হয়, মা তোমার সব পোশাক আমার হয়। এই আমলটা করতে থাকেন সপ্তাহে একদিন, তিন মাস করবেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের বিয়ে হয়ে যাবে। আর যেসব বাপ মা এসেছে আজকে শুনে গেছেন, যদি ছেলে মেয়ে এরকম পাগলামি করে, ছেলে মেয়ে যদি পাগলামি করে, বুঝে নেবেন যে হুজুর তো বলে গেছে যেটা তাবিজে কাজ করছে। যখনই দেখবেন ছেলে বাপের জুতো পরছে, বাপের জামা প্যান্ট পরছে, আর মেয়ে মার সায়া ব্লাউজ পরতে শুরু করে দিয়েছে, জেনে নেবেন আপনার মেয়ে এখন বিয়ে করতে চাচ্ছে। যত দ্রুত পারেন বিয়ে দিয়ে দেন। আর যদি বিয়ে না দেন, ছেলে মেয়ে যদি জেনা ব্যভিচারের পথ গ্রহণ করে নেয়, জেনে নেবেন বাপ মাকেও আল্লাহ কিয়ামতের মাঠে সমান গুনায় পাপে পাপি করবে।